আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, উপস্থিত হয়েছে আরও একবার আপনাদের প্রিয় অনুষ্ঠান আসহাবে সুফফা নিয়ে। আলহামদুলিল্লাহ, এই অনুষ্ঠানে আমরা জেনে থাকি যে আসহাবে সুফফা কারা ছিল, কি তাদের পরিচয়, কেনই বা তাদেরকে আসহাবে সুফফা বলা হয়, আর তাদেরকে আল্লাহ তাআলা কত ভালোবাসতেন, মোহাব্বত করতেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ব্যাপারে কি ইরশাদ করেছেন, এই ব্যাপারে আমরা শুনছি এই অনুষ্ঠানের মাঝে। তো ইনশাআল্লাহ আমরা আজও তাদের একটি গুণাবলী নিয়ে, একটি বৈশিষ্ট্য নিয়ে আমরা আলোচনা করব। তো আপনারা আমাদের সাথে শুরু থেকে শেষ পর্যন্ত এই অনুষ্ঠান দেখতে থাকুন। আসুন প্রথমে কিছু ভালো ভালো নিয়ত করে নিই, কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যা বুখারী শরীফের প্রথম নং হাদিসে পাকের মধ্যে রয়েছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থাৎ প্রত্যেক কাজের মূল স্তর হচ্ছে, প্রত্যেক কাজের মূল সেন্টার হচ্ছে বান্দার নিয়ত। আমল যার প্রতি ডিপেন্ড করে, যেখানে আমল কবুল হওয়ার আশা করা যায়, সেটা হচ্ছে বান্দার নিয়তের উপরে। তো আসুন আমরা কিছু ভালো ভালো নিয়ত করে নেই। ইনশাআল্লাহ আমরা ভালো ভালো নিয়ত করে এই অনুষ্ঠান আমরা দেখব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসুন আমরা প্রথমে নবী পাক সাহিব লাউলাক নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি দুরূদে পাক পাঠ করার একটি ফজিলত ও বরকত শ্রবণ করি। আমাদের প্রিয় আকা মক্কি মাদানী ওয়ালে মুস্তফা হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া সালাতা ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশার, অর্থাৎ যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদে পাক পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি দশটি রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমরা কেই বা চাই না যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি দুরূদে পাক পাঠ করে আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত আমাদের উপর বর্ষিত হোক। কে বা চাই না? সকলেই চাই। আমরা সকলেই তো আল্লাহ পাকের রহমত চাই।
আমরা যাই না হুজুরের কাছে, হুজুর কাছে গিয়ে বলি, হুজুর আমার জন্য একটু দোয়া করেন, আল্লাহ পাক যেন আমার প্রতি রহমত নাজিল করেন। তো সেই রহমত নাজিল করার জন্য সে রহমত নাজিল হওয়া একটি উত্তম পন্থা হলো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদে পাক পাঠ করা। তো আসুন আমরা এই অনুষ্ঠানের শুরুতে একবার দুরূদে পাক পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা, আজ আমরা শুনব আসহাবে সুফফা তাদের দরিদ্রতা কেমন ছিল, তাদের কাছে সম্পদ কেমন ছিল, তাদের মাঝে অভাব অনটন কেমন ছিল, সে ব্যাপারে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা শ্রবণ করব। একবার হযরত সাইয়্যিদুনা আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি ক্ষুধার কারণে, প্রচণ্ড ক্ষুধার কারণে রাস্তায় বসে গেলাম, যেখান দিয়ে সাহাবে কেরাম আলাইহিমুর রিদওয়ানগণ রাস্তা অতিক্রম করেন। তো একবার আমি এমন ক্ষুধায় জর্জরিত ছিলাম যে ক্ষুধার কারণে আমি বেহুশ হয়ে পড়ে যেতে লাগলাম, আর মানুষ আমাকে পাগল ভেবে চলে যেত। তখন আমি ওই রাস্তায় বসে গেলাম যেখান দিয়ে সাহাবে কেরাম রাস্তা অতিক্রম করে। ওই রাস্তা দিয়ে হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছিলেন। তো আমি তার সাথে কথা বলতে লাগলাম। আমার নিয়ত এ ছিল আমি তার সাথে কথা বলবো আর সে আমার অবস্থা সম্বন্ধে অবগত হয়ে আমাকে খাবারের জন্য নিয়ে যাবে। তো তার কাছে আমি কথা বললাম, কিন্তু সে আমার অবস্থা বুঝলো না, সে আমার কাছ থেকে চলে গেল। অতঃপর উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও আসলো। আমি তার সাথে কথা বললাম, কিন্তু তিনিও আমার অবস্থা বুঝেনি, তো তিনি আমার কাছ থেকে চলে গেলেন। অতঃপর ওই রাস্তা দিয়ে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছিলেন। তখন তিনি আমাকে দেখে মুচকি হাসলেন, আর আমার চেহারা দেখে তিনি আমার অবস্থা সম্পর্কে অবগত হয়ে গেলেন। ইরশাদ করলেন, হে আবু হুরাইরা, আমার সাথে এসো। আমি পেছনে পেছনে চলতে লাগলাম। যখন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার মুবারক ঘরে প্রবেশ করলেন, তখন আমিও অনুমতি নিয়ে প্রবেশ করলাম। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এক পেয়ালা দুধ দেখে ইরশাদ করলেন, এ দুধ কোথায় থেকে এসেছে? তখন পরিবারের সদস্যরা আরজ করল, অমুক সাহাবী বা সাহাবিয়া আপনার জন্য উপহার স্বরূপ পাঠিয়েছেন। ইরশাদ করলেন, হে আবু হুরায়রা, আমি আরজ করলাম, জি লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি আসহাবে সুফফাদের ডেকে নিয়ে আসো। তখন আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুফফাবাসী ব্যক্তিত্বরা ইসলামের মেহমান, তাদের না আছে ঘরবাড়ি, না আছে ঘরবাড়ির প্রতি আকাঙ্ক্ষা, না আছে তাদের ধন সম্পদ। যখন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর নিকট সদকার মাল আসতো, তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, হে আবু হুরাইরা, বলল জি লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। বললেন, যাও আসহাবে সুফফাদেরকে ডেকে নিয়ে আসো। তখন আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে মনে ভাবতে লাগলেন, এক পেয়ালা দুধ এ দিয়ে তো একজন মানুষেরই ক্ষুধা নিবারণ হবে না। যখন আসহাবে সুফফা তারা চলে আসবে তো আমার তো কোনো অংশই থাকবে না, আর আমি হলাম তাদের চেয়ে বেশি হকদার, কেননা আমি ক্ষুধায় কাতর হয়ে আছি, ক্ষুধার জ্বালা সইতে পারছি না। এ পেয়া এক পেয়ালা দুধ যদি আমি খেতে পারতাম, আমি পান করতে পারতাম, হয়তো আমার ক্ষুধা কিছুটা হলেও নিবারণ হতো। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কিন্তু সাহাবে কেরাম তাদের অভ্যাস কেমন ছিল? প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা, একটু চিন্তা করুন তো, আবু হুরাইরা তিনি একথা জবান দিয়ে উচ্চারণ করেনি, তার মনে মনে সে ভাবতে লাগলো। কিন্তু কোরবান যান সাহাবায়ে কেরামের আদর্শের প্রতি, কোরবান যান সাহাবায়ে কেরামের ত্যাগের প্রতি। তারা এত কষ্ট সহ্য করেও নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর কথার বিরোধিতা করেনি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা ইরশাদ করেছেন, যা হুকুম করেছেন, তারা মাথা অবনত করে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে আহ্বান করেছিল।
যাই হোক, তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসহাবে সুফফাদের নিয়ে আসলেন। অতঃপর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, হে আবু হুরায়রা, আমি আরজ করলাম, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, পেয়ালা নাও এবং তাদেরকে পান করাও। হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি পেয়ালা নিলাম এবং পেয়ালা একজনকে দিতাম, তিনি পেট ভরে পান করতেন, অতঃপর পেয়ালা আমাকে ফিরিয়ে দিতেন। এভাবে আমি প্রত্যেক সাহাবেই কেরামকে পানি দুধ পান করালাম। অবশেষে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার দিকে তাকিয়ে মুচকি হাসলেন আর ইরশাদ করলেন, আবু হুরায়রা, আমি বললাম, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। ইরশাদ করলেন, এখন তুমি আর আমি অবশিষ্ট আছি। আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, জি লাব্বাইক, আপনি সত্য বলেছেন। ইরশাদ করলেন, বসো এবং পান করো। আমি বসে গেলাম এবং দুধ পান করতে লাগলাম। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করলেন, পান করো। আমি পান করলাম। আবারও ইরশাদ করলেন, পান করো। আমি পান করতে লাগলাম। এমনকি আমি আরজ করলাম, ওই সত্তার শপথ যিনি আমাকে সৃষ্টি করেছেন, ওই সত্তার শপথ যিনি আপনাকে সত্য সহকারে প্রেরণ করেছেন, আর সম্ভব নয় ইয়া রাসূলুল্লাহ। ইরশাদ করলেন, আমাকে দেখাও। আমি পেয়ালা উপস্থাপন করলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের প্রশংসা করে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে অবশিষ্ট দুধ পান করে নিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখান থেকে একটি বিষয় সুস্পষ্টভাবে আমরা অনুধাবন করতে পারি। এক হচ্ছে আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম এর মুজেজা, ক্ষমতা, এই ঘটনার দিকে ইশারা করে সৈয়দি আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদি দ্বীন ও মিল্লাত শাহ ইমাম আহমদ রেজা খান আলাইহি রহমতুর রহমান তিনি হেদায়েতে বখশিশের মধ্যে একটি শের রচনা করেন। তিনি বলেন, क्यों जनाबे बू हुरैरा थाओ कैसा जामिशीर, जिससे सत्तर साहिबों का दूध से मुंह फिर गया। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আর এই হাদিস থেকে আরও একটি বিষয় আমরা অনুধাবন করতে পারি যে সাহাবে কেরাম, ওই আসহাবে সুফাগণ, তারা কত ক্ষুধায় জর্জরিত ছিল, ক্ষুধায় তারা কাতর হয়েছিল। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তাদের ক্ষুধার অবস্থা খুবই শোচনীয় ছিল, তাদের অবস্থা খুবই নিম্ন ছিল যে তারা ক্ষুধা নিয়ে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর পিছনে নামাজ আদায় করতেন এবং নামাজ পড়া অবস্থায় তারা ক্ষুধার কারণে বেহুশ হয়ে পড়ে যেত, আর আরবের লোকেরা মনে করত তারা হয়তো পাগল, তারা পড়ে আছে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নামাজ থেকে অবসর হওয়ার পর তাদের বলতেন, তোমরা যদি জানতে যে তোমাদের এই ক্ষুধা ও দরিদ্রতার কারণে তোমাদের কি প্রতিদান দেওয়া হবে, তাহলে তোমরা এর চেয়ে বেশি দরিদ্রতা অবলম্বন করার আকাঙ্ক্ষা করতে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, দেখুন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখছেন তারা ক্ষুধা দরিদ্রতায় জর্জরিত আছেন, এ অবস্থায়ও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের শিক্ষা দিচ্ছেন, হে আমার সাহাবেরা, হে আমার সাথীরা, তোমরা এই অবস্থায় সবর করো, ধৈর্য ধারণ করো, তোমাদেরকে প্রতিদান দেয়া হবে। সাহাবে কেরাম আলাইহিমুর রিদওয়ান অর্থাৎ আসহাবে সুফা, তাদের খাবারের ব্যবস্থা ছিল যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে যদি কোনো সদকা আসতো, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পূর্ণ সদকা আসহাবে সুফাদের মাঝে বন্টন করে দিতেন। আর যদি কোনো হাদিয়া আসতেন তখন এর থেকে কিছু নিজে নিয়ে নিতেন, আর বাকি অবশিষ্ট সব খাবার আসহাবে সুফাদের মাঝে বন্টন করে দিতেন। কেন? সদকা থেকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু গ্রহণ করতেন না। এর কারণ হচ্ছে নবী পরিবারদের জন্য সদকা খাওয়া নিষেধ রয়েছে, কারণ কারণ তারা হলো পুত পবিত্র বংশ, তাদের জন্য সদকা খাওয়া নিষেধ রয়েছে। তারা শুধু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য নয়, বরঞ্চ নবী পাকের বংশধর আহলে বায়াত যারা রয়েছে তাদের জন্য সদকা খাওয়া নিষেধ রয়েছে, কেননা তারা হচ্ছে পুত পবিত্র। আর আল্লাহ তাআলা তাদের ব্যাপারে কোরআনে পাকে সূরা আহজাবের তেত্রিশ নং আয়াত ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা।
অর্থাৎ আল্লাহ তাআলা তাদেরকে পুত পবিত্র করে দিয়েছেন। প্রিয় ইসলাম ভাইয়েরা, আমরা শুনছিলাম আসহাবে সুফাদের দরিদ্রতা, তাদের অভাব অনটন কেমন ছিল। হযরত সাইয়্যিদুনা আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, একদিন আমরা সাতজন লোক ছিলাম, সাতজন সাথী ছিলাম। তো আমরা অনেক ক্ষুধায় ছিলাম, অনেক ভুক আমাদের লেগেছিল। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে সাতটি খেজুর দিলেন আর বললেন, সবার মাঝে বন্টন করে দাও। আমি সকলকে দিয়ে দিলাম, প্রত্যেকে মাত্র একটি করে খেজুর পেয়েছে। হযরত সাইয়্যিদুনা আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইরশাদ করেন, আমার মতো এমন অনেক ছিল যারা ক্ষুধা কারণে বেহুশ হয়ে পড়ে যেত, ক্ষুধায় তারা জর্জরিত ছিল। তো তিনি বলেন, আমার মনে হচ্ছে আমি প্রত্যেক লুকমায় যেন দুটি করে খেজুর আহার করি, কিন্তু আমাদের কাছে এত পরিমাণ খেজুর ছিল না যা দিয়ে আমরা আহার করতাম। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই হাদিসে পাক থেকে যা হিলিয়াতুল আউলিয়া কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে, এর থেকে আমরা কি বুঝতে পারি, আমরা কি শিখতে পারি, এ থেকে আমাদের কি শিক্ষণীয় বিষয় আছে? আমরা তো দুনিয়ার চাকচিক্যে, দুনিয়ার ভালোবাসায়, দুনিয়ার মহাব্বতে মগ্ন রয়েছে, দুনিয়ার ভালোবাসায় উদাসীন হয়ে আছি। আমরা কি কখনো চিন্তা করেছি যে সাহাবায়ে কেরাম, আসহাবে সুফা, তাদেরকে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে পাকে আয়াত নাজিল করে দিয়েছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক হাদিস পাক বর্ণনা করেছেন, তারা কি আমার আপনার চেয়ে সম্মানিত কম? তারা কি মান ও মর্যাদার ক্ষেত্রে আমার আপনার চেয়ে কম? কখনো না। তারা তো ওই সকল সাহাবে কারাম যাদের ব্যাপারে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমার সাহাবা হলো আকাশের তারকার নেই, তোমরা যাকে অনুসরণ করবে তার মাধ্যমে তোমরা হেদায়েত পেয়ে যাবে। আজ আমি আপনি চিন্তা করি যে আমার আপনার অবস্থা কেমন, আমি আপনি কি অবস্থায় হয়ে আছি। আসহাবে সুফা তারা ক্ষুধার কারণে বেহুশ হয়ে পড়ে যেত, মানুষ তাদের উপর দিয়ে পা রেখে চলে যেত, মনে করতো তারা হয়তো পাগল, এখানে বসে আছে, শুয়ে আছে। কিন্তু আবু হুরায়রা বলেন, আমি পাগল না, আমি পাগল না, অথচ মানুষ আমাকে পাগল ভেবে আমার উপর পা রেখে চলে যেত, কিন্তু আমি কিন্তু পাগল না, আমি পাগল না, আমি পাগল না, আমি ক্ষুধার কারণে ক্ষুধা সহ্য না করতে পেরে বেহুশ হয়ে পড়ে আছি। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এ থেকে আমি আপনি কি শিক্ষা গ্রহণ করতে পারি? এই ব্যাপারে অসংখ্য ঘটনা বর্ণিত রয়েছে। তাদের অভাব অনটনার ক্ষেত্রে, তাদের দরিদ্রতার ক্ষেত্রে তারা কত অল্প আহার করতেন, তারা কত অল্প খাবার খেতেন, তারা কত দরিদ্রতা অবলম্বন করতেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এমন ব্যক্তিত্ব, এমন সত্তা, যদি তিনি চাইতেন পাহাড়কে স্বর্ণ বানিয়ে দিতেন, যদি তিনি চাইতেন উহুদ পাহাড়কে স্বর্ণে রূপান্তরিত করতে পারতেন, কিন্তু তিনি করেননি। কিসের জন্য? আমার আপনার শিক্ষার জন্য, আমার আপনাকে শিক্ষা দেওয়ার জন্য। হে আমার উম্মত, আমি তো কুল কায়নাতের সৃষ্টির মাধ্যম, আমার কারণে কুল কায়নাত সৃষ্টি করা হয়েছে। আমি নবী পাক যদি দরিদ্রতা অবলম্বন করতে পারি, তোমাদের কি করা উচিত? এক হাদিসে পাকের মধ্যে বর্ণিত রয়েছে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার এমন ছিল যে এমন কোনো তিন দিন একাধারে অতিবাহিত হয়নি যে নবী পাকের পরিবার পেট ভরে আহার করেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার তিন দিন একাধারে আহার করেছেন, এমন কোনো দিন যায়নি। আহ, একটু চিন্তা করে যদি প্রাণপ্রিয় ইসলাম ভাইয়েরা, যে যার জন্য কুল কায়নাত সৃষ্টি, তার ঘরে তিন দিন একাধারে আগুন জ্বলেনি, তিন দিন তিনি একাধারে খাবার খেতে পারেননি। আর আমাদের ঘরে আজ তিন দিন কেন, যদি বলি তিন বছরের খাবার স্টক করা রয়েছে, আমি মিথ্যা যদি না বলে থাকি, তিন মাসের খাবার ঘরে স্টক রয়েছে। আমি এটা বলতে চাচ্ছি না যে স্টক করা নিষেধ, নিষেধ না, জায়েজ। কিন্তু তাকওয়া কি, পরহেজগারিতা কি, ক্ষুধা বিরুতা কি, আল্লাহ পাকের প্রতি ভরসা করা কি, সেটা আমাদের শিখতে হবে। আসহাবে সুফফা সম্বন্ধে আমরা শুনছিলাম যে তারা কত ক্ষুধায় জর্জরিত ছিল, ক্ষুধায় বেহুশ হয়ে পড়ে যেত। আসুন আমরা আরও কিছু শ্রবণ করি। আহলে সুফা সাহাবীদের মধ্য থেকে একজন সাহাবী বলেন, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে ইরশাদ করলেন, হে আমার সাহাবারা, তোমরা আসহাবে সুফফাদের নিয়ে যাও, তোমরা নিয়ে তাদের মেহমানদারি করো, তাদেরকে আহার করাও, খাবার খাওয়াও। তো প্রত্যেক সাহাবি তাদের সাধ্য অনুযায়ী কেউ একজন, কেউ দুজন, কেউ তিনজন করে সাহাবে কেরামকে আসহাবে সুফফাদের নিয়ে গেলেন খাবার খাওয়ার জন্য। তো রাবি বলছেন, অতঃপর আমরা পাঁচজন অবশিষ্ট রয়ে গেলাম। তখন হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বললেন, তোমরা আমার সাথে আসো। আমরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর সাথে চলতে লাগলাম। যখন আমরা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর ঘর মুবারকের কাছে আসলাম, তখন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশাকে ইরশাদ করলেন, ইয়া আয়েশা আতআমিনা ওয়াসকিনা, হে আয়েশা, আমাদেরকে আহার করাও এবং আমাদেরকে পান করাও। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পেট ভরে খাবার খাওয়ালেন এবং আমাদেরকে দুধও পান করালেন। যখন খাওয়া দাওয়া শেষ হলো, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ইরশাদ করলেন, হে আমার সাহাবারা, যদি তোমরা চাও এখানেই আরাম করতে পারো, আর যদি চাও তোমরা মসজিদেও চলে যেতে পারো। আমরা আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমরা মসজিদেই চলে যাই। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কতগুলো ঘটনা আমরা শুনছি যে আসহাবে সুফফার দরিদ্রতা অবলম্বন করা কতটুকু মাত্রা পৌঁছে গিয়েছে। আজ আমার আপনার ঘরে যদি এক বেলা খাবার কম হয়ে যায়, এক বেলা আমরা কোনো কারণবশত খেতে না পারি, আমাদের মেজাজ গরম হয়ে যায়, আমাদের মাথা গরম হয়ে যায়, আমাদের মস্তিষ্ক কাজ করে না, বলে পেট ঠিক তো সব ঠিক। একটি গ্রাম্য প্রবাদ আছে, পেট ঠিক তো সব ঠিক, পেট শান্তি তো দুনিয়া শান্তি। কেমন হয়ে গেল আমাদের মাঝে যে আমরা নিজেরা কবি হয়ে যাচ্ছি, বাক্য বানিয়ে ফেলছি যে পেট ঠিক তো সব ঠিক। পেট কি সাহাবায়ে কেরামদের ঠিক ছিল না? দুনিয়া কি সাহাবায়ে কেরামদের ঠিক ছিল না? তাদের তো সব ঠিক ছিল। আমাদের অবস্থা কেমন?
তো ইসলাম হচ্ছে একটি আদর্শ, একটি শান্তির স্থান। ইসলামের মাঝে এই সকল বিষয় এজন্য বলা হয় আল্লাহ পাকের নৈকট্য অর্জন করতে পারে। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা এর আগেও শুনেছি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা ইযা আহাব্বা আবদান, যখন আল্লাহ তাআলা কোনো বান্দাকে ভালোবাসেন, হামাহুদ দুনিয়া কামা ইয়ামহি আহাদুকুম মারিদাহুল মা, তখন আল্লাহ তাআলা ওই বান্দাকে দুনিয়া থেকে এমনভাবে বাঁচিয়ে নেন, এমনভাবে দুনিয়া থেকে বিরত রাখেন যেমন যেমনভাবে তোমরা অসুস্থ ব্যক্তিকে পানি থেকে দূরে সরিয়ে রাখো। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা, আজও যদি আমাদের মাঝে কখনো অভাব অনটন আসে, তাহলে আমরা চিন্তা করব, আমরা নিজেকে বুঝ দেব যে হয়তো আল্লাহ পাক আমাকে ভালোবাসেন, আমাকে মহব্বত করেন, আমাকে ভালোবাসেন বিদায় আমাকে এমন পরীক্ষায় লিপ্ত করেছেন, আমাকে মহাব্বত করেন বিদায় আমাকে দরিদ্রতা দান করেছেন। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা, আমি আপনাকে বলছি, যদি কখনো আমাদের মাঝে দরিদ্রতা চলে আসে, আমরা কখনো অধৈর্য হব না, কখনো মানুষের মাঝে বলে বেড়াবো না যে আমি তো গরিব, অসহায়, আমি আজ খাবার খেতে পারিনি, টাকা ইনকাম করতে পারিনি। না, এগুলো কখনো বলা যাবে না। আমাকে বুঝতে হবে হয়তো আল্লাহ তাআলা আমাকে ভালোবাসেন, আর আল্লাহ পাক আমাকে ভালোবাসেন বিদায় আমাকে দরিদ্রতা দান করেছেন। হ্যাঁ, দরিদ্রতা এটাও একটা নিয়ামত, কারণ আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তাকেই তো অভাব অনটন দান করেন। সেটা তখন হবে যখন আমরা ধৈর্য ধারণ করব, যখন আমরা আল্লাহ পাকের রাজির প্রতি রাজি থাকব, আল্লাহ পাকের সন্তুষ্টির প্রতি আমরা সন্তুষ্টি হব। প্রিয় প্রিয় ইসলাম ভাইয়েরা, আমরা শুনছিলাম আসহাবে সুফফা এর দরিদ্রতা সম্পর্কে। তো আসহাবে সুফফা অনেকগুলো ঘটনা দরিদ্রতা সম্বন্ধে বর্ণিত রয়েছে। এর থেকে আমাদের শিক্ষা একটাই, আমরা যেন এই আসহাবে সুফফা থেকে শিক্ষা গ্রহণ করে আমাদের দুনিয়াকে আমরা সাজাতে পারি। আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মাদানী চ্যানেল দেখতে থাকবেন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা।